সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই রহমানিয়া এসএস ডিজাইনের পক্ষ থেকে আপনাদেরকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম জানাই। সম্মানিত ভিউয়ার্স, আমাদের যে ডেকোরেশনটা চলতেছে এটা হচ্ছে আনিন ভুইয়া সুপার শপ। আর এই আনিন ভুইয়া সুপার শপের প্রোপাইটার মোহাম্মদ আরিফ ভাইয়ের সাথে এখন আপনাদের সাথে কিছু কথা বলার জন্য অনুরোধ করব।
আসসালামু আলাইকুম। Anin Mia super shop high school market, Zoranj. এটা পুরাটাই ইঞ্জিনিয়ার রাসেল ভাইয়া করতেছে। আমি কাজের সবগুলা দেখি খুবই সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ।
তো প্রিয় দর্শক, আমাদের এটা হচ্ছে চলমান কাজ। আমাদের এখন চলমান কাজে চলতেছে হচ্ছে আমাদের রঙের কাজটা চলতেছে। আর এখানে এই সুপার শপের মধ্যে আমাদের ক্যাশ কাউন্টার আছে, চাল ডাউলের বক্স আছে, মাঝখানে একটা রাউন্ড থাকবে। আমাদের এগুলা ইনশাল্লাহ আপনারা যদি সম্পূর্ণ ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই ডেকোরেশনটা কমপ্লিট শেষের ভিডিওটা ইনশাল্লাহ আমরা খুবই দ্রুত আমাদের চ্যানেলে আমরা দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।